বর্তমানে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তোমাদের চারুপাঠ অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে যে সুখ কবিতাটা আছে, এই সুখ কবিতার মধ্যে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেবো। দেখো, তোমাদের বইয়ের ৬৯ পৃষ্ঠার মধ্যে যাও, এই যে সুখ কবিতা পাবা, সুখ কবিতার ৬৯ পৃষ্ঠার মধ্যে দেখো নিচের দিকে যাও, নিচের দিকে নমুনা প্রশ্ন দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে দেওয়া আছে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো। দেখো, বহু নির্বাচনী প্রশ্ন একের মধ্যে বলা আছে সুখ কবিতা অনুযায়ী কে সুখ লাভ করবে। খতে বলা আছে যে জীবন সংগ্রামে জয় হবে, এটাই হচ্ছে উত্তর। এরপরে দুইয়ের মধ্যে বলা আছে মনের কষ্ট বৃদ্ধি পায় কেন, এটা হচ্ছে সুখের জন্য কাঁদলে। এরপরে তোমাদের বইয়ের ৭০ পৃষ্ঠার মধ্যে যাও, এখানে এই যে উদ্দীপকটি পরে ৩ ও ৪ নং প্রশ্ন উত্তর দাও। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা পরে কী করতে হবে, ৩ নম্বর এবং ৪ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে উদ্দীপকটা পড়ি, সুমন ও নোমান পরস্পর বন্ধু। এরপরে সুমনের বাবার মৃত্যুতে নোমান তাকে সার্বক্ষণিক সঙ্গ দিয়ে সান্ত্বনা দেয়। তারপরে হচ্ছে সাধ্যমতো সুমনকে সে আর্থিকভাবে সাহায্য করে, সুমনের সমস্যাকে নোমান নিজের সমস্যা মনে করে। তাহলে ৩-এর মধ্যে বলা আছে অনুচ্ছেদটি ভাব শোক কবিতার কোন চরণে ফুটে উঠেছে, তাহলে উত্তর হবে পরের কারণে স্বার্থ দিয়া বলে। এরপর ৪ নম্বরের মধ্যে বলা আছে উদ্দীপকের ভাব অনুযায়ী সুমন, উত্তর হবে এই যে পরোপকারী নিঃস্বার্থ, ১ ২, তার মানে কোনটি সঠিক, এখানে হবে ১ ২, এই রোমান সংখ্যাই সঠিক, তার মানে উত্তর ক। এরপরে দেখো তোমাদের এই যে একই পৃষ্ঠার মধ্যে, তার মানে ৭০ পৃষ্ঠার মধ্যে ৭০ পৃষ্ঠায় তোমরা নিচের দিকে একটা সৃজনশীল পাবা, সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। দেখো সৃজনশীলটা আমরা একটু পরে দেখি, এখানে উদ্দীপকের মধ্যে কি বলা আছে এবং প্রশ্নের মধ্যে কি বলা আছে। দেখো, আলিম ও জামিল দুই ভাই, প্রবাসে গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন, বাড়ি গাড়ি সবাই কিনেছেন। তারপরে হচ্ছে নিজের সুখের সকল ব্যস্ততাই করেছেন। তারপর হচ্ছে অপরদিকে জামিল কেবল তার নিজের সুখ নিয়ে ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশীর দুই সুখে দুঃখে তিনি এগিয়ে যান, অন্যের উপকার করার সুযোগ পেলে সুখী হন। তারপরে কতে বলা আছে হচ্ছে সংসার সমর অঙ্গনে কবি কিরূপে যুদ্ধ করতে বলেছেন। এরপর কথা বলেছে এই ধরা কি বিষাদময়, কবির এই প্রশ্নের কারণ কি। গতে বলা আছে উদ্দীপকের জামিল সুখ কবিতার বর্ণিত সুখ হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করেছে ব্যাখ্যা করো। এরপরে গতে বলা আছে আলিমের সুখ প্রকৃতির সুখ নয়, সুখ কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। তাহলে এই যে এই সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তোমাদের পরীক্ষার মধ্যে হুবহু থাকবে এটাই, এটা পুরোটা থাকবে, জাস্ট করতে হবে এগুলোর উত্তর। তো দেখো আমি উত্তর দিয়ে দিচ্ছি সৃজনশীল প্রশ্নের উত্তর, এই যে ১ নং প্রশ্নের উত্তর ক, সংসার সমর অঙ্গনে কবি মানুষকে বীরবেশী সাহসের সঙ্গে এবং পরের জন্য নিজেদের স্বার্থ উৎসর্গ করতে যুদ্ধ করতে বলেছেন। এরপরে ১ নং প্রশ্নের উত্তর খ, খতে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। এই ধরা কি বিষাদময়, কবির এই প্রশ্নের মূলে রয়েছে মানুষের জীবনের দুঃখ, বেদনা, শূন্যতা এবং নশ্বরতা নিয়ে গভীর সংশয়। কবি যখন দেখেন পৃথিবী জুড়ে কেবল অভাব, শোক, বিচ্ছেদ এবং মানুষের হাহাকার, তখন তার মনে এই প্রশ্নটি জাগে। তারপরে তোমাদের বইয়ের যে সৃজনশীল প্রশ্নটা আছে, এই সৃজনশীল প্রশ্নের ১ নং প্রশ্নের গয়ের উত্তর দিয়ে দিচ্ছি। এই যে দেখো, তোমরা গয়ের উত্তর এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত লিখবা। দেখো, উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত পরের কারণে আত্মনিবেদনের মধ্য দিয়ে সুখী হওয়ার প্রক্রিয়াটি অনুসরণ করেছেন। তাহলে তোমরা এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত লিখবা। এটা হচ্ছে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন আছে এই অধ্যায়ে, এই সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর। এরপরে ১ নং সৃজনশীল প্রশ্ন গয়ের উত্তর দিয়ে দিচ্ছি। দেখো, গয়ের উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে ১ নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের উত্তর। অর্থাৎ সুখী কবিতার যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের তোমাদের যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। ঠিক আছে, এটাই হচ্ছে আজকের ভিডিও।